নমস্কার বন্ধুরা, আমি astrologer samrat ghosal। আজ যে কথাটা বলতে চাচ্ছি সেটা মোবাইল অ্যাডিকশন। আজকালকার ছেলে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা প্রচণ্ড মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সবসময় গেম খেলছে, পড়াশুনো করছে না। এইটা আমরা কিভাবে দেখব আমাদের হরোস্কোপে? সেটা হলো অ্যাডিকশানের কারক গ্রহ হলো রাহু, ঠিক আছে, এবং বিনোদনের কারক গ্রহ, মোবাইল মানে বিনোদন, বিনোদনের কারক গ্রহ হলো আপনার শুক্র, এবং IT information gathering, ইনফরমেশনের কারক গ্রহ মার্কারি বুধ। যদি রাহু শুক্র বুধ কম্বাইন হয়, সেটা বিভিন্নভাবে কম্বাইন হতে পারে, নক্ষত্র দ্বারা, অ্যাসপেক্টের দ্বারা, কনজাংশনের দ্বারা, নক্ষত্র বিনিময়ের দ্বারা, যাই হোক এইটা। এবং ভাব অনুযায়ী আমাদের দেখতে হবে, এন্টারটেনমেন্টের ভাব হলো পঞ্চম, অ্যাডিকশানের ভাব হলো অষ্টম, এবং নিজ ভাব হলো মনের ভাব হলো লগ্ন। লগ্ন, পঞ্চম, অষ্টম এবং গ্রহ অনুযায়ী হলো বুধ, IT মানে ইনফরমেশনের কারক গ্রহ হলো বুধ, বিনোদনের কারক গ্রহ হলো শুক্র এবং অ্যাডিকশনের কারক গ্রহ হলো রাহু। এর মধ্যে কোনো কম্বিনেশন হচ্ছে কিনা, এই কম্বিনেশন যদি থাকে বাচ্চাদের প্রচণ্ডভাবে মোবাইল অ্যাডিকশন হয়ে যাবে। এটা ভালো করে ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে স্টাডি করে, প্রেডিকশন করে, রেমেডি নিয়ে, কাউন্সেলিং করে এটাকে কিন্তু সলভ হওয়া দরকার। নমস্কার।